রবিউল আউয়াল মাসে আমাদের নবী, আমার আপনার নবী কি আদর্শ শিক্ষা দিয়ে গিয়েছিলেন দেখুন। আল্লাহ পাকের নবীর আদর্শগুলো কি ছিল? আল্লাহ পাকের নবীর আদর্শ ছিল, তার ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ, তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আল্লাহর রসুল উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আমার আপনার আচার আচরণ যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী চলতে পারি, আখলাক যদি আমরা ভালো করতে পারি, তাহলে রবিউল আউয়াল মাসে আমরা এই শিক্ষাটি গ্রহণ করব, আমাদের আখলাক এবং চরিত্র হবে উত্তম। সুবহানাল্লাহ। আমরা ইনশাল্লাহ আমরা রবিউল আউয়াল মাস থেকে তো অন্তত এই শিক্ষাটা গ্রহণ করতে পারি যে আমাদের চরিত্র আখলাক ভালো হতে হবে, কর্কশ ভাষায় কথা বলা যাবে না। আমার আদর্শ চিন্তা ভাবনা থাকবে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মতো। কথা ঠিক কিনা? এই চরিত্র ভালো থাকতে হবে। আমি রবিউল আউয়াল মাস থেকে কি শিক্ষা গ্রহণ করলাম? আমাদের শিক্ষা গ্রহণ করার দরকার পিতামাতার সাথে উত্তম আচরণ শিক্ষা আমার আপনার নবীর আদর্শ ছিল। বলুন সুবহানাল্লাহ। পিতামাতার সাথে সুন্দর আচরণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াবুদুল্লাহ, ইবাদত করো আমার, লা তুশরিকু বিহি, আমার সাথে কাউকে শিরিক স্থাপন করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা তোমার পিতামাতার প্রতি ভালো ব্যবহার করো। এটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শর একটি নীতি। কখনো তিনি তার পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করেননি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসে রয়েছেন, সাহাবীদের নিয়ে কথা বলছিলেন। এমন সময় দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা লাঠি ভর দিয়ে দিয়ে মসজিদে নববীর দিকে আসতে লাগলেন। সাহাবায়ে কেরামকে আল্লাহ পাকের নবী উদ্দেশ্য করে বললেন, তোমরা এই বৃদ্ধা লোক মহিলাকে তোমরা সাইড দাও, জায়গা করে দাও। আল্লাহ পাকের নবীর নিজ চাদর দিয়ে সামনে বিছিয়ে দিলেন। ওই বৃদ্ধা মহিলাটি সুন্দর করে বসলেন। আল্লাহ পাকের নবীর সঙ্গে কথা হলো, সুন্দর আচরণ, সুমিষ্ট ভাষা দিয়ে কথা বললেন। সুন্দর আচরণ করে আল্লাহ পাকের নবী ওই বৃদ্ধা মহিলাকে বিদায় করে দিলেন।
আল্লাহ পাকের নবীর সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই বৃদ্ধা মহিলাকে এত সম্মান করলেন, কারণ কি? আল্লাহ পাকের নবী চোখের পানি ছেড়ে ছেড়ে বললেন, এই বৃদ্ধা মহিলাটা হলো হালিমাতুস সাদিয়া। আমি এক বছর নয়, দুইটা বছর নয়, আমি তিনটা বছর আমি তার দুধ পান করে বড় হয়েছি। বলুন সুবহানাল্লাহ। কি সম্মান, কি ইজ্জত, কি চরিত্র ছিলেন আল্লাহ পাকের নবীর। আজকে দেখেন, আমরা তো কপাল পোড়া যাত্রী, আমরা তো কপাল পোড়া সন্তান। আমরা যদি আমার পিতামাতাকে সম্মান করতে পারি, তাহলে আমার রিজিকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবে। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমার পিতামাতা হলো তোমার জন্য জান্নাত, আর তোমার পিতামাতা হলো তোমার জন্য জাহান্নাম। তুমি যদি তোমার পিতামাতাকে খেদমত করতে পারো, খুশি করতে পারো, তাহলে জান্নাত তোমার জন্য উন্মুক্ত করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। আর যদি তোমার পিতামাতা তোমার আচার আচরণে যদি কষ্ট পায়, তুমি কখনো জান্নাতে যেতে পারবে না। উফফিল লাকুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার আচরণে তোমার পিতামাতা যদি উহ শব্দ পায়, তাহলে তোমার জীবনের সকল ভালো কাজগুলো আমি রব্বুল আলামিন বাতিল করে দিব। এজন্য আমার ব্যক্তির জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আমি কল্যাণ পেতে চাই, তাহলে পিতামাতার খেদমত ছাড়া কোনো সন্তান শান্তি পেতে পারবে না। এটা কোরআনের কথা, আমার রাসূলের কথা। এই জন্য রবিউল আউয়াল মাসে আমরা অন্তত এই শিক্ষাটা গ্রহণ করতে পারি। আমরা তওবা করব, কখনো আমার পিতামাতাকে আমি কষ্ট দিব না।